স্বর্গীয় তুষারকান্তি ঘোষের স্মৃতির উদ্দেশ্যে এবং লাল হলুদ ব্রাইট বাহিনীর সহযোগিতায় হলো চশমা এবং ছাতা বিতরণ। শ্রীখন্ডা আগুয়ানি ক্লাবে হলো এই অনুষ্ঠান। আগুয়ান ক্লাব সদস্য বিদ্যুৎ দত্ত পল্লবকান্তি ঘোষকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ওম প্রকাশ সিং, অরিন্দম দত্ত সহ আরও বিভিন্ন সদস্যরা। ব্রাইট বাহিনীর মধ্য থেকে উপস্থিত ছিলেন উজ্জ্বল মিস্ত্রি সহ আরও অন্যান্য অনেক কর্মীবৃন্দ। প্রায় 18 জন মানুষকে তুলে দেওয়া হলো ছাতা এবং চশমা। ছাতা পেয়ে খুশি প্রত্যেকেই। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শর্মানিয়া বাণী নাগ সহ আরও অন্যান্য ক্লাব সদস্য। দেখতে থাকুন এদিনের চশমা বিতরণ অনুষ্ঠান।
ধরনের যাতে কোনো কষ্ট না হয় মানুষের, তার কথা ভেবে ছোট্ট এই প্রয়াস। সুন্দর প্রয়াস।
লাল হলুদ ব্রাইট বাহিনীর সহযোগিতায় এবং তুষারকান্তি ঘোষের স্মৃতির উদ্দেশ্যে চশমা ও ছাতা বিতরণের একটা সুন্দর অনুষ্ঠান হয়েছে তুষার আলো আই ফাউন্ডেশনের পক্ষ থেকে, যার কর্ণধার আমাদের পল্লবদা। তিনি এই মানুষটাকে দেখেছি সবসময় প্রচারের আলো হয়তো নাও থাকতে পারে, কিন্তু মানুষের পাশে এসে থাকে। আমি তার কাছ থেকে ব্যক্তিগতভাবেও অনেক রকম সুযোগ সুবিধা পেয়েছিলাম একটা সময়, এবং যখনই যে বিপদে পড়ে আমি জানি এনার কাছে কানে পর্যন্ত কথাটা পৌঁছালে উনি কিন্তু চেষ্টা করেন এনার সাধ্যমতো তার পাশে দাঁড়ানো। আর আমাদের আবহাওয়া সংঘ ক্লাবেও লাল হলুদ ব্রাইট বাহিনীর পক্ষ থেকে গত বছর তার আগে
তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন। দিদি একটু এদিকে তাকাবে।
আজকে কিন্তু আমাদের একনিষ্ঠ কর্মী প্রত্যেক দিন ডোর টু ডোর ক্যাম্পেইনিং হচ্ছে আমাদের দলে। বলে দেওয়া যেহেতু পল্লবদা আছে, হাতে দাও আমরা কিছু উপকারে লাগবে।
উনি দেবেন।
ও। ছাতাটা মেলে দাও।
হুম হুম হুম
পল্লবদা একটু এদিকে,
হুম।
মাথায় একটু ঘুরে যাও, মাথায় ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
ওই ফটোগুলো তুলছিস তো? হ্যাঁ।
আসো।
তুলে দেওয়া হলো তুষার I foundation এবং সহযোগিতায় ইস্ট বেঙ্গল ব্রাইট বাহিনী, কেমন লাগে?
আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা সত্যি একটা মহতি উদ্যোগ। এটা শুধুমাত্র একটা এলাকার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, এরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ধরনের ক্যাম্পগুলো করছে। সেটা শুধু আমাদের ওয়ার্ড বলে অবশ্যই আমার একটা বাড়তি আনন্দ আছে, এবং এর পাশাপাশি আরও যেখানে এই ধরনের সাধারণ মানুষরা উপকৃত হচ্ছে তাদের প্রত্যেকের জন্যই খুব ভালো লাগা অবশ্যই রয়েছে।
হ্যাঁ ম্যাডাম, যেটা এত সুন্দর একটা অনুষ্ঠান এবং সেই ক্লাবকে ব্যবহার করে কিন্তু সাধারণ মানুষ আজকে উপকৃত হলো, কি জানাবেন?
আছে গৌতম বেরা।
আমরা অত্যন্ত আনন্দিত। প্রত্যেক সারা বছরই আমরা বিভিন্ন রকম কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রাখি, সমাজসেবামূলক কর্মকাণ্ডে। তো এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা। এবং এর আগেও আমাদের প্রিয় দাদা পল্লবকান্তি ঘোষ এবং উজ্জ্বল ব্রাইট বাহিনীর পক্ষ থেকে উজ্জ্বল যোগাযোগ করে। আমরা সারা বছরই এই ধরনের প্রোগ্রামে নিজেদেরকে রাখি এবং আগামী দিনে আরও বেশি করে রাখবো, এটাই আমরা আশা রাখছি।
ধন্যবাদ।
চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছিল। সেইখানে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছিল এবং চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন রকম স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। তখন আমরা মানুষকে কথা দিয়েছিলাম যে চক্ষু পরীক্ষা শিবিরে যাদের চশমা এবং ছানি অপারেশনের প্রয়োজন হবে তাদের আমাদের তুষার আলয় আই ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের আমাদের তরফ থেকে তাদের হাতে চশমা আমরা তুলে দেব। সেই সন্ধিক্ষণে আমরা আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত রয়েছেন এই অঞ্চলের পৌরমাতা বাণী নাগ সহ যারা অর্গানাইজার ছিল।